আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমার আজকে তিন নম্বর ভিডিওটা স্টার্ট হয়ে গিয়েছে। তো আজকেও আমার ভিডিওর টপিকস হলো সালাত, নামাজ। তো আজকে যেই টপিকসটা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকে জানা থাকতে পারে, অনেকে জানা নাও থাকতে পারে। তো আমার ভিডিওর মাধ্যমে আমি চাই আপনারা জানুন। তো আজকে যে টপিকসটা থাকবে সেটা হলো যে নামাজের ভিতরে কোন কোন জায়গাতে দোয়া কবুল হয়। এটা কি জানো বন্ধুরা তোমরা? হ্যাঁ, নামাজের ভিতরে তিনটা জায়গা আছে, সেই তিনটা জায়গাতে দোয়া কবুল হয় খুব ভালো মতো। তো সেই তিনটা জিনিস নিয়ে বলবো, কিন্তু সেইটার আগে আমি তোমাদের ছোট্ট একটা স্টোরি বলবো। স্টোরিটা এমন ছিল যে আমি থাকি আমেরিকাতে। তো আমি একদিন শুক্রবারে নামাজ পড়তে গেছি, জুম্মার নামাজ। তো সাধারণত আপনারা জানেন বাংলাদেশে আসলে শুক্রবারে অফ ডে থাকে, বাট আমাদের এখানে শুক্রবার এটি ওয়ার্কিং ডে। তো সবাই সবার কর্মস্থল থেকে একটু একটু মনে করেন ছুটি নিয়ে বা সময় নিয়ে আসে নামাজ পড়তে। তো সালাম যখনই ফেরানো হয়ে যায়, মসজিদের একশো পার্সেন্টের থেকে নাইনটি পার্সেন্ট মানুষ সালাম দেওয়া মাত্রই সব দৌড়। তো যখন আমার ফরজ নামাজ শেষ, দেন আমি যখন চার রাকাত সুন্নত পড়তে বসছি, তো আমার পাশে ঠিকই একদম পাশে সাইডে একজন মানুষ আসছে, সেও নামাজ পড়তেছে আমার সাথে। তো আলহামদুলিল্লাহ আমার চার রাকাত সুন্নত নামাজ শেষ, আমি বসে বসে আমল করতেছি। বাট আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার পাশে যে মানুষটা বসে আছে বা নামাজ পড়তেছে, এই মানুষটা আমার আগে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাত শেষ করছে, কিন্তু লাস্ট রাকাতে গিয়ে সে সেজদায় গিয়ে সে উঠতেছে না, কিন্তু সে সেজদায় আসেই, আমার এদিকে নামাজ শেষ। তো আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি লোকটা কি জীবিত আছে না মরে গেছে। কারণ ইউটিউবে আমি অনেক শর্টস দেখছি এরকম যে অনেক ভালো ভালো ইমাম বা ভালো ভালো মুসলিম তারা নামাজ পড়তে যেয়ে সেজদায় গিয়ে আর তারা ঠিক ওঠে নাই। তো আমার ফার্স্টে সন্দেহ হয়েছে যে অলমোস্ট সেভেন ফাইভ মিনিটস হয়ে গেল, রিজনটা কি, সে কি আছে কি নাই? পরে আমি তার দিকে অনেকক্ষণ লেখা আমি খেয়াল করতে চাচ্ছিলাম যে সে যে শ্বাস নিচ্ছে, শ্বাস নিতে মানুষের বুক উঁচু হয়, পেট উঁচু হয়, তো ওরকম দেখি, তাও আমি বুঝতেছি না। তো অনেকক্ষণ পরে প্রায় ছয় থেকে সাত মিনিট হবে সে সেজদা থেকে উঠছে। তো আমি বললাম যে না, যাই হোক লোকটা তাহলে জীবিত আছে। তো যখন তার নামাজ শেষ হয়ে গেছে, তো তখন তাকে আমি মনে হচ্ছে খুব কিউরিসিটি যে এতক্ষণ ধরে সেজদা দিল, কি হয়েছিল কি হয়েছিল। তো যখন তার নামাজ শেষ, যখন সে চলে যাচ্ছে, তো তখন তাকে আমি ঠিক ডাকছি, হ্যাঁ man, I wanna ask something. বলে হ্যাঁ বলেন কি। আমি বলছি যে আচ্ছা আচ্ছা, সে একটু আরবিক ছিল, তো তাকে আমি বললাম যে এরকম আমি খেয়াল করলাম তুমি আর আমি একসাথে নামাজ পড়তেছি, বাট তুমি সেজদায় গিয়ে অনেকক্ষণ ছিলে, আমি তো এরকম ইয়ে পেয়ে গেছি যে কী হলো হঠাৎ করে, তুমি কি ভালো আছো না কি, everything is okay fine. তো বলতেছে মানে কি তুমি জানো না? তো আমি তো বাঙালি, বাংলাদেশে যা দেখছি তাই বুঝছি, তাই আসছি মেনে। তো no, I don't know that. তখন সে আমাকে বলতেছে আসলে নামাজের ভিতরে কিছু কিছু জায়গা আছে যেখানে দোয়া খুব কবুল হয়। আসলে তখন আমি সেজদায় গিয়ে আল্লাহর সাথে আমি কথা বলতেছিলাম। হোয়াট, আল্লাহর সাথে কথা বলছিলাম মানে? বলে যে কেন তুমি জানো না, নামাজই তো এমন একটা জায়গা যেখানে তুমি সরাসরি আল্লাহর সামনে তুমি থাকবা এবং তুমি সরাসরি আলাপ করবা আল্লাহর সাথে। তো আমি আল্লাহর সাথে আল্লাহর সাথে ঠিক আলাপ করতেছিলাম। তো তখন জিনিসটা শুনছি, বাট তখন পরে বাসায় এসে সেটা নিয়ে একটু স্টাডি করলাম, বুঝলাম, দেখলাম। তখন আমি ব্যাপারটা আসলে ক্লিয়ার হতে পারলাম যে আসলে নামাজই এমন একটা জায়গা বা এমন একটা ইবাদত বা এমন একটা ইবাদত যেটা হলো যে তুমি সরাসরি আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহর সাথে আলাপ করতে পারবা। নামাজ হলো, দেখো মেনলি ইন্টেনশনটা, নামাজে আমরা কেন যাচ্ছি? আল্লাহর অনুগত্য করতে। তো অনুগত্যটা কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ তোমার সামনে একদম। যখন তোমার যা চাওয়া, যেইটা তোমার দরকার, তুমি তখন তার কাছে ঠিক চাইতে পারবা, তখনই সেই দোয়াগুলো কবুল হবে। আল্লাহ সবসময় এটা বলে যে এই রহমান কি, এই আমার মানব জাতি আসো আমার কাছে, আমি তোমাদের জন্য দয়ার সাগর নিয়ে বসে আছি, শুধু চাও, আমি তোমাদের ক্ষমা করে দিব, যা চাবা তাই দিব, কিন্তু চাওয়ার মতো চাও, তাই না? তো আল্লাহ মানে মহান। তো এই বিষয়টা থেকে আমি যেটা শিখছি সেটাই আমি শেয়ার করতেছি। আমার এই ইউটিউব চ্যানেলের আমার মানে মেনলি ভিডিওর একটাই কনসেপ্ট যে আমি কিভাবে চিন্তা করি সেটাই আমি শেয়ার করব। তো আমার যে চিন্তাটা সেটাই আমি শেয়ার করতেছি। তো আমি শিখছি এরকমভাবে, যখন আমি দেখছি, বুঝছি, দেন আমি অ্যানালাইসিস করছি, দেন আমি বলতেছি। তো নামাজের ভিতরে এমন তিনটা জায়গা আছে যেই তিনটা জায়গাতে দোয়া কবুল হওয়ার উত্তম সময়। সেই তিনটা জিনিস কি কি? ফার্স্ট অফ অল, যখন আমরা নামাজ শুরু করি আল্লাহু আকবার, দেন তারপর যখন আমরা সানা পড়ি, সানা যখন শেষ, তারপরে যা দোয়া তোমার প্রয়োজন তুমি আল্লাহর কাছে ঠিক চাইতে পারো। তখন তুমি আল্লাহর কাছে মন খুলে চাও, মাফ কর, আল্লাহকে মাফ করার তুমি চাও, যেটা তোমার দরকার, তোমার শরীরের ভালো তুমি চাও, তোমার যেইটা দেওয়া দরকার, যেইটা চাওয়া দরকার সেটা তুমি তখন ঠিক চাইতে পারো। এই গেল এক নম্বর। সেকেন্ডটা হলো সেজদায় গিয়ে। এখন সেজদা কিন্তু যদি দুই রাকাতের নামাজ হয়, সেজদা হয় ঠিক চারবার। তো ডিপেন্ডস অন you, তুমি তুমি চারটা রাকাতেও ইয়ে করতে পারো, অথবা শেষ রাকাতের শেষ যখন সেজদা যাও তখন তুমি চাইতে পারো। আমি সাধারণত এটা করি, যদি নামাজ হয় দুই রাকাত, লাস্ট এবং সেকেন্ড রাকাতে শেষ সেজদায় গিয়ে আমি তখন আমি আল্লাহর কাছে তখন চাই। তো এটা আমার কাছে মনে হয় সেটা খুবই উত্তম, এই জন্য আমি তখন করি এটা। তোমরা প্রত্যেকটা সেজদাতেই এটা করতে পারো, এটা উত্তম। আর তিন নাম্বারটা হলো যখন তুমি সালাম ফেরাবা, নামাজ শেষের দিকে যখন সালাম ফেরানোর আগ মুহূর্তে, তখন তুমি আল্লাহর কাছে যা চাওয়া তুমি চাইতে পারো। মেন প্রবলেমটা কোথায় এখানে? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কিন্তু সে এই তিনটা জায়গায় সে করতো দোয়া। প্রবলেমটা হয়ে গেছে এরকম যে আমাদের ল্যাঙ্গুয়েজ হলো বাংলা, আমরা আরবিটা আন্ডারস্ট্যান্ড করতে পারি না। দোয়া মুখস্থ করছি, দোয়ার অর্থ ছোটবেলায় পড়ছি, কিন্তু এখন মনে নাই, আমরা বুঝিও না। আসলে তারা আরবি ভাষায় বলতো, আমরা মনে করতাম এটা মানে কোনো একটা আয়াত বা ইয়ে এরকম না, সে আল্লাহর সাথে আরবিতে আলাপ করতো, আল্লাহর কাছে চাইতো। যেরকম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও, এর অর্থ কি? এর অর্থটা কি? আল্লাহর কাছে চাচ্ছে রব্বানা। তো বিষয় হলো এরকম। তো আমরা ওইটাকে মনে করি দোয়া, কিন্তু দোয়াটা আসলে কি? দোয়ার মধ্যে আল্লাহ আল্লাহ পাকের সাথে সে আলাপ করতেছে, সে চাচ্ছে আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি এইটা, আল্লাহ তুমি এইটা, আমাকে রহমত দান করো, আমাকে উম্মত, আমাকে আমার উম্মতের উপর রহমত দান করো। এইটাকে আমরা মনে করতাম দোয়া। এইটা হলো আল্লাহর সাথে তার আলাপ, তার কথোপকথন। তো আমাদের ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলা, আমরা আরবিক বা আরবি ল্যাঙ্গুয়েজ বুঝি না, এই জন্য আমরা এভাবে চিন্তা করি। কোনো সমস্যা নাই, আল্লাহ বাংলা অর্থও বোঝে, বাংলা বোঝে আল্লাহ। তুমি যখন আরবিতে সানা পড়া শেষ, দেন তুমি বাংলায় চাও আল্লাহর কাছে। এমন তো না যে নামাজে তুমি বাংলা আল্লাহর সাথে কথা বলো না। আল্লাহর সাথে তুমি বাংলা, ইংলিশ, ফার্সি, আরবি, স্প্যানিশ সব ল্যাঙ্গুয়েজ আলাপ করতে পারবা। দেন তুমি বাংলায় যা মনে হয় তুমি কাছে চাও, তারপরে তুমি সূরা ফাতিহা শুরু করো। সেরকমই সেম যখন সেজদায় লাস্টে যে সুবহানা রাব্বিয়াল আলা বলার পরে, তিনবার বলার পরে তুমি আল্লাহর কাছে মাফ চাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেন তারপরে তুমি আয়াতুল কুরসি পড়তে পারো, আস্তাগফিরুল্লাহ পড়তে পারো, ফুললি বড়টা যেরকম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়তে পারো। দেন আল্লাহর কাছে আরও কিছু রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এটাও বলতে পারো। দেন তুমি উঠে আসলা, উঠে তুমি সালাম ফেরানোর আগে তুমি আবার দোয়া চাও, আল্লাহ আমাকে ধন সম্পদ দাও, আল্লাহ আমাকে হেদায়েত দান করো, আল্লাহ আমাকে এটা দাও, যা খুশি তা তুমি চাও, করে সালাম ফিরে নামাজ শেষ করো। তো নামাজের এই তিনটা আছে জায়গা, এই তিনটা জায়গাতে যদি আমরা সঠিকভাবে আল্লাহর কাছে যদি চাইতে পারি, বা এই তিনটা জায়গাতে দোয়া কবুল হয়। তো আজকে জানতে পারলাম এই ভিডিওতে কোন কোন জায়গায় আমরা নামাজের ভিতরে আল্লাহর কাছে যদি চাই তাহলে সেটা কবুল হতে পারে। এটা আমি যেভাবে শিখছি তার স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। মানুষকে এইটা দেখার সুযোগ একটা দাও। কারণ কি এমন হতে পারে যে আমার এই ভিডিও তুমি কাউকে দিছো, সে এইটা দেখে সে ঠিক জানতে পারলো, এতে তুমিও সোয়াব পেলা। আমাদের নেকির খুব দরকার, নেকি তোমারও লাগবে, নেকি আমারও লাগবে। আমার নেকির জন্যই আমি ইউটিউবিং তোমাদের কাছে এই মেসেজটা দিচ্ছি, তো তোমরাও এই কাজটা করতে পারো। তো যাই হোক বন্ধুরা, পাঁচ ওয়াক্তের নামাজ কিন্তু পড়তেই হবে, এটা মাস্ট, এটার কোনো নো নাই, সে নাই, কিছু নাই। তো আমি প্রথম ভিডিও থেকে শুরু করছি যে প্রথমে আমি বলি যে তোমরা ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো কিনা বন্ধুরা। ইনশাআল্লাহ আমার অলরেডি সাবস্ক্রাইব টোয়েন্টি ফাইভ হয়ে গিয়েছে, তার মানে পঁচিশ জন মানুষ আমার ভিডিও পছন্দ করেছে। আমি অনেক খুশি, বিশ্বাস করবা না, আমি জাস্ট সেভেন ডেজ হয়েছে আমি ওপেন করছি, বাট টোয়েন্টি ফাইভ সাবস্ক্রাইবার ন্যাচারালভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এই পঁচিশ জন ভাই আছে, ভাই আপুরা যারাই আছেন বলতেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার প্লিজ ভিডিওগুলোতে যদি আরও যদি কোনো এই কোনো যদি মনে করেন কিছু জিনিস যদি আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার চোখে দেখবা বন্ধুরা। তো আজকের জন্য এইটুকু, আমার সাথেই থাকবা আর প্লিজ চ্যানেলটাকে শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।